দুর্দান্ত স্বাদে হাতে মেখে লাউ পাতায় ছোট মাছের পাতুরি, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। রেসিপিটি তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এরপর এখানে কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর কুচানো ধনে পাতাটাকে দেওয়ার পর আমি এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে নিব। সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ কাচকি মাছ। আর আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাচকি মাছটাকে আলতো হাতে সব কিছুর সাথে মেখে নিব। সব কিছুকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু লাউ পাতাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা চাইলে এখানে কুমড়ো পাতাও নিতে পারেন। এরপর আমি এখানে কাচকি মাছের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি দিতে যাবেন না, দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিবেন। এরপর লাউ পাতাটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। লাউ পাতাটাকে মুড়িয়ে নেওয়ার পর আপনারা চাইলে এটাকে টুথপিক দিয়েও মুখটাকে লাগিয়ে নিতে পারেন। আমি এখানে একটা সুতো দিয়ে লাউ পাতাটাকে খুব ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। আর এভাবে সুতো দিয়ে পেঁচিয়ে দিলে কিন্তু লাউ পাতা থেকে মাছটা বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমার বাড়ির সবাই কিন্তু লাউ পাতায় এই ছোট মাছের পাতুরিটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা কারা কারা এইরকম লাউ পাতায় ছোট মাছের পাতুরি খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এখানে একটা লাউ পাতায় ছোট মাছের পাতুরি রেডি হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি বাকি সবগুলো একইভাবে তৈরি করে নিব। সবগুলো লাউ পাতার পাতুরি রেডি হয়ে গেলে এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। আর তেল দেওয়ার পর আমি এখন লাউ পাতার পাতুরিগুলোকে দিয়ে দিচ্ছি। আর পাতুরিগুলোকে দেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে এটাকে খুব সাবধানে অপর পাশটিকে উল্টিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো পাতুরিকে একইভাবে উল্টিয়ে নিব। আর উল্টিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আমি লাউ পাতার পাতুরিটাকে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভাজা ভাজা করে নিব। এই লাউ পাতার মধ্যে ছোট মাছের পাতুরি খেতে কী যে দারুণ, একবার হলো বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলেই কিন্তু সবাই বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এইভাবে লাউ পাতার পাতুরিটা তৈরি করে দেওয়ার জন্য, কারণ এর স্বাদ যে একবার পাবে সে কিন্তু সহজে এর স্বাদটা ভুলতে পারবে না, বারবার খেতে ইচ্ছে করবে। আর গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে তার অন্য কিছুরই প্রয়োজন হবে না, এক পদেই সবাই তৃপ্তি করে পেট ভরে খেয়ে উঠবে। আর আজকের এই সহজ লাউ পাতায় ছোট মাছের পাতুরির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।